Good morning everyone, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে সোমবার আর এখন বাজছে সকাল 8:30টার মতো বাজে। তো চলো এখন থেকে দিনটা শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে, তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। তো সকাল সকাল আজকে উঠে ড্রেস আপ করে নিয়েছি, কারণ আমাকে যেতে হবে ল্যাবে, কারণ আমার একটা টেস্ট আছে, TVS test, সেটা আগের ব্লগেই বলেছিলাম। তো সেটা নিয়ে একটু টেনশানে ছিলাম আর কি। সো টেস্টটা করতে যাব। তো বিশু ওদিকে ফ্রেশ হচ্ছে আর আমি এদিকে উঠে আমার বিছানাটা তুলে নিচ্ছি, কারণ বেরোবো আর মাসি এসে ঘর দোয়ার ঝাড় দেবে মুছবে, তো বিছানাটা তুলে রেখে দিয়েই যাই। আর বিশু তো আমার সাথে যাবে, ওই জন্য উঠে পড়েছে, ও বাথরুমে গেছে। তো আমাদের এখানে অশোক ল্যাবরেটরি আছে, তো ওখানেই যাব টেস্টটা করতে। 3 মাস আগে একটা টেস্ট করেইছিলাম TVS-এর, তখন 3 মাস ধরে ওষুধ খেলাম, তারপরে আবার 3 মাস বাদে এখন টেস্টটা করব। মানে একটা ওই সিস্ট টাইপের আছে বা কিছু ওই টাইপের কিছু আছে, তা সেগুলো হচ্ছে কেমন পজিশনে আছে, ছোট হয়েছে না বড় হয়েছে, তো সেটা দেখার জন্য আবার 3 মাস বাদে এক্স রে মানে TVS করে যেতে বলেছে। তো ওই জন্য রেডি হয়েছি। আর সকাল থেকে কিচ্ছু খাইনি, চা ফা কিছুই খাইনি, শুধু জিরের জলটা খেয়েছি, ওটা খেয়েই যাব। আর জল তো প্রচুর খেয়ে যেতে হয়। আর TVS ultrasound করার ক্ষেত্রে না আমার এই জিনিসগুলোই খুব বিরক্ত লাগে, এত জল খেতে হয়, মানে বিরক্ত লেগে যায়, তো ভীষণ মানে চাপের ব্যাপার হয়ে যায় ওটা। তো চলো রেডি হই, বেরোই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
হয়ে গেছি, বাজছে এখন 9:20, এখন বেরোচ্ছি, একটু দেরি হয়ে গেল। তো চলো যাওয়া যাক। জিয়া মাসি আসলে দরজা খুলে দিস. আর মাসি খাবারটা গ্যাসের উপর রাখা আছে।
তো হয়ে গেছে আমার টেস্ট। তারপরে আবার পাশেই EDF আছে, শ্রী অরবিন্দ সেবাকেন্দ্র, এখানে চলে এসেছি কার্ড করার জন্য। তো এসে দেখছি ডক্টর ছুটিতে আছে, আমাকে দেখাতে হবে সেই শুক্রবার। তো এই যে দেখো বিশু কাট করছে। তো চলো এবার যাওয়া যাক। এখান থেকে যাচ্ছি মাঠের বাজারে। তো চলে এসেছি এখানে, একটু বাজার থেকে মাছ নেব, মাছ নিয়ে বাড়িতে যাব। তো কাতলা মাছ নিয়েছিলাম, আর কোনো মাছ নিইনি। তো চলো এবার বাড়িতে যাওয়া যাক। আর এই যে বেরিয়েও গেছি। আর এখানে হচ্ছে যোধপুর বয়েজ স্কুল, এই স্কুলটার নাম অনেকেই জানো, খুব নামকরা ভালো একটা স্কুল।
আজ এখন 11টা, টেস্ট টেস্ট করে বাজারে গিয়ে মাছ টাছ নিয়ে এসে চলে আসলাম। আর ডাক্তারের কার্ড করতে গেলাম, ডাক্তার কালকে ছিল, সেটা কালকে বসবে না, ছুটিতে আছে, সে গিয়ে দেখাবো শুক্রবার। তো শুক্রবার অবধি এখন আমার চলবে টেনশন, কি বলে না বলে। তো যাই হোক, তো এখন মাছ নিয়ে এসেছি, আর মাছের ঝোল করবো, আর কিছু করবো না। আর মাছের তেলের একটু চচ্চড়ি করবো, এই করবো। তার আগে হচ্ছে জিয়াকে এখন করে দেবো অ্যাভোকাডো স্যালাড। যে সেদিন দুটো অ্যাভোকাডো এনেছিল, তার মধ্যে একটা অ্যাভোকাডো আছে, এই যে এটা দিয়ে এখন স্যালাড বানাতে হবে।
এই দেখো অ্যাভোকাডোটা কি সুন্দর, এটা একদম পেকে গেছে, ভালো হয়েছে এই অ্যাভোকাডোটা খুব একদম।
তো এই যে দেখো অ্যাভোকাডোটাকে ছাড়িয়ে নিচ্ছি। আর এই অ্যাভোকাডোটা সত্যি কথা বলতে আমার একদম ভালো লাগে না, একদম টেস্টলেস, মানে টেস্টলেস। জিয়া কেন খায় আমি জানি না এটা। তো এটাকে একটু টেস্টি করে বানিয়ে তবে খায় আর কি। এটাকে ছাড়িয়ে নিলাম আর খুব সুন্দরভাবে মানে ভালো লাগে এটা কাটতে বলো, তারপরে এই ভেতরে জিনিসটাকে বার করতে খুব ভালো লাগে। তো এটাকে একটু চামচ দিয়ে স্ম্যাশ করে নিচ্ছি, কারণ একটু মানে শক্ত শক্ত হয়। তো এবার এটাকে স্ম্যাশ করে মানে স্যান্ডউইচের মতো দেওয়া হবে, স্যান্ডউইচের মতো বানানো হবে। তো এবারে কড়াইতে সর্ষে মানে সাদা তেলের মধ্যে একটু রসুন, গোটা গোটা রসুন কুচি দিয়ে দিলাম, মানে রসুনটা কুচিয়ে দেবে, বাটা নয় কিন্তু। তো রসুন কুচিটা একটু হালকা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ। তো মানে যেহেতু এটা টেস্ট নেই, তো এটাকে টেস্টটাকে এনহ্যান্স করার জন্য এইসবগুলো করা। তো বিদেশে কিন্তু এরকমভাবে খায় না, বিদেশে জাস্ট নর্মাল অ্যাভোকাডোটা কাটে, কেটে টোস্টের উপর দিয়ে খেয়ে নেয়। তো ওইভাবে আমরা পারবো না। আর এখানে একটু টমেটো দিয়ে দিলাম। তো এগুলোকে একটু ভাজা ভাজা করে নিতে হবে, নিয়ে একটু নুন, একটু গোলমরিচের গুঁড়ো আর একটুখানি কী বলে চিলি ফ্লেক্স এসব দিয়েছি, আর লেবুর রস। আর এখানে দেখো অ্যাভোকাডোটা আমি দিয়ে দিলাম, কিন্তু এটাই আমার ভুল হয়েছে। অ্যাভোকাডোটা জিয়া আমাকে পরে বলেছে যে এটা অ্যাভোকাডোটা ওইভাবে কড়াইয়ের মধ্যে করতে নেই, অ্যাভোকাডোটার সঙ্গে যেই পেঁয়াজ ভাজা ওগুলো মিশিয়ে নিতে হয়। তো আমি তো ফার্স্ট টাইম এটা করছি, ওই করে, যেহেতু এখনও পড়ছে, তো ওই জন্য আমি করেছি, আর এই ভুলটা আমার দ্বারা হয়ে গেছে আর কি। তো অ্যাকচুয়ালি অ্যাভোকাডোটা যেটা স্ম্যাশ করলাম ওটার ওপরে এই ভাজা পেঁয়াজ, টমেটো এগুলো দিয়ে নিয়ে মিশিয়ে নিতে হয়। তো এটা একটা ব্লান্ডার হয়ে গেছিলো, কিন্তু খেতে যাই হোক খেয়ে তো নিয়েছে আবার কি। তো এই যে দেখো ব্রেডটাকে টোস্ট করে নিয়েছি, আর এর ওপরে দিয়ে দিয়েছি অ্যাভোকাডোর এই যে মিক্সচারটা করেছিলাম, তো সেটা দিয়ে দিয়েছি। তো খারাপ হয়নি খেতে, ভালোই হয়েছিল।
তো মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি, কারণ জিয়া আবার 2টো 2:30টার সময় পড়তে যাবে, তো ওই জন্য মাছ ভাজা বসিয়ে দিলাম। রান্না করেই তারপর স্নান করতে যাবো। মাছের ঝোল করবো, আর হচ্ছে তোমার কি যেন মাছের তেলের একটু চচ্চড়ি করবো। যে এখন একদম পাতলা আলু বেগুন দিয়ে মাছের ঝোল হয়ে গেছে, আর এখানে মাছের তেলটাও হয়ে গেছে, দেখো অল্পই করেছি।
আর এখানে গ্যাস ট্যাস ধুয়ে মুছে রেখে দিয়েছি। আর এখানে এই অ্যাভোকাডোটা একটু রয়ে গেল, ওটা রেখে দিই। মানে ভাত করে রেখে গেছিলাম, কারণ মাসি বলেছিল আমাকে একটু ভাত দিও, তো ভাত তো কালকে আর ছিল না, তো ওই জন্য সকালবেলা ভাত করে মাসির জন্য খাবার রেখে দিয়ে গেছিলাম। তো ভাত আর করতে হবে না, এখন যাবো স্নান করতে। চল, বাজে এখন 2:10, পুজো টুজো হয়ে গেছে কমপ্লিট। জিয়া খেয়ে নিয়েছে, জিয়া এখন পড়তে যাবে, এই পড়তে, হ্যাঁ পড়তে যাবে। তো চলো ও বেরোলে তারপর আমি খেয়ে নেবো।
2 hours later.
Good evening. তো এখন বানাবো হচ্ছে চিকেন নাগেটস, একটু এয়ার ফ্রায়ারে করবো। এই যে ফ্রেঞ্চ ফ্রাইজও করেছিলাম একটা, নাগেটস তো তোমাদের দেখাতেই ভুলে গেছি। তো যাই হোক, এখন ডাল করবো, এই যে মুসুর ডাল, আলু দিয়ে মুসুর ডাল চচ্চড়ি করবো। যেহেতু রুটি ফুটি খেতে, এই ভাত খেতে কি সব বলছি, তরি তরকারি খেতেই চায় না, সেরকম সবজিপাতি কিছু নেই। বললাম কিনোয়া করি, কিনোয়া খাবে না, তো ডাল চচ্চড়িটা করবো আলু দিয়ে, তো সেটা হচ্ছে সেটা খাবে আর কি, সেটা রুটি ফুটি দিয়ে খেয়ে নেবো, তো ঘন ঘন করে করবো আর কি। তো চলো, আর আমার রিপোর্টটা চলে এসছে, আগের থেকে রিপোর্টটা অনেকটাই ভালো। তো এবার ডাক্তারকে তো আজকে কালকে দেখাতে পারবো না, সেই শুক্রবার, কিন্তু রিপোর্টটা আগের থেকে, মানে আগের রিপোর্টটাও তোমার কাছে ছিল, আর এই রিপোর্টটা দুটো মিলিয়ে ট্যালি করে দেখলাম যে, আর ও যেখানে যখন করতে গেছিলাম তখন ডক্টরকে জিজ্ঞাসা করেছিলাম, বললো হ্যাঁ একটু কমেছে, মানে টাইনি ফাইব্রয়েডস সিস্ট এইসব টাইপের আছে আর কি। তো বললো হ্যাঁ একটু কমেছে। তো যাই হোক, তো একটু টেনশন রিলিফ হলো। তো ডাক্তারকে শুক্রবার দেখাই, দেখি কি বলে। তো চলো এখন ডালটা করি, ডালটা সেদ্ধ করেছি, এর মধ্যে আলু লম্বা লম্বা করে কেটে কেটে দিয়ে এই যে কেটে ফেটে সব রেডি করে নিয়েছি। তো এ বাবা জল পড়ে গেছে। তো সবার প্রথমে শুকনো লঙ্কা আর একটু কালো জিরে দিয়ে রসুনগুলো দিয়ে দেবো। রসুনগুলো থেতো করে নিয়েছি। তো এরপরে দেখো পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। রসুনটা একটু দিলাম আগে, কারণ রসুনের একটা ভালো স্মেল বেরোবে। দেখো এখানে পেঁয়াজের সঙ্গে টমেটোটাও দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে একদম নরম করে ভেজে নিয়েছি। মোটামুটি ভাজা হয়ে গেছে। রসুন কিন্তু এই সরি আদা কিন্তু দিইনি। আর ডালের মধ্যে তো এই যে কাঁচা লঙ্কা দেওয়াই আছে। আর ডালটা দেখেছো কত ঘন, আলুগুলো একদম গলে গেছে। তো এবার এই ডালটাকে দিয়ে দেবো। তো এরকম ঘন ঘন ডাল চচ্চড়ি খেতে খুব ভালো লাগে।
তো চলো এটাকে মিশিয়ে নিয়ে ফাইনাল লুকটা দেখাচ্ছি। হয়ে গেছে খাওয়া দাওয়া, তোমাদেরকে তো দেখাতেই ভুলে গেলাম ডাল চচ্চড়িটা তো খুব ভালো হয়েছিল, ডাল চচ্চড়ি দিয়েই আমরা খেলাম।
এক বাটি ডাল হচ্ছে শেষ।
হ্যাঁ, এক বাটি ডাল চচ্চড়ি শেষ, অনেকটা করেছিলাম দেখেছোই, তো শেষ হয়ে গেছে।
এক মানে
তো যাই হোক, আর কিছু ছিল না, শুধু ডাল চচ্চড়ি ছিল আলু দিয়ে, ওটা খুব ভালো ডিম ভুজিয়া করে দিয়েছি, আমি দেখাতেই ভুলে গেছি।
ভাতের হাঁড়ি শেষ।
তো যাই হোক, এখন বেজে গেছে 11:40। এখন একটু জিয়াকে এই যে বাংলা নিয়ে বসেছি, বাংলা পড়াচ্ছি। বাংলাটা ওর সামনে সোমবারই পরীক্ষা, মানে এই সময় বাংলা পরীক্ষা শেষ, পরের দিন কি, পরের দিন ছুটি। তো যাই হোক, নেক্সট মানডে থেকে HS শুরু হচ্ছে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত, কি হলো কে যাই না, তো আজকের ব্লগটা এইটুকুনি। Tata, good night.